স্বাগতম অমিতদার ক্লাসরুমে। আজকের ভিডিওতে থাকছে SLSTর জন্য বাছাই করা 20টি গুরুত্বপূর্ণ MCQ। Bangla সাহিত্যের সবচেয়ে আলোচিত নাম রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে। প্রতিটি প্রশ্নের সঙ্গে থাকছে পরিষ্কার ব্যাখ্যা, যাতে আপনি সহজেই বুঝতে পারেন ও মনে রাখতে পারেন। চলুন শুরু করি তাহলে। আজকের প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে নোবেল পুরস্কার পান? Option A 1910, option B 1913, option C 1921, option D 1905। 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরাজি অনুবাদের জন্য তিনি সাহিত্যের নোবেল পুরস্কার পেয়েছিলেন। তিনিই প্রথম এশীয় ব্যক্তি যিনি এই সম্মান লাভ করেছিলেন। সুতরাং উত্তর হবে অপশান বি 1913 সাল। দ্বিতীয় প্রশ্ন, চোখের বালি উপন্যাসটির প্রধান নারী চরিত্রের নাম কি? Option A Binodini, option B Labanya, option C Nalini, option D Aparna. চোখের বালি উপন্যাসের বিনোদিনী একটি বুদ্ধিমতী বিধবা নারী, যার মাধ্যমে নারীবাদ ও সামাজিক দ্বন্দ্ব ফুটে উঠেছে। সুতরাং উত্তর হবে অপশান এ বিনোদিনী। তারপরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে ভানুসিংহ ঠাকুর নামে কবিতা লেখা শুরু করেছিলেন? অপশান এ 15 বছর বয়সে, অপশান বি 14 বছর বয়সে, অপশান সি 16 বছর বয়সে, অপশান ডি 13 বছর বয়সে। 14 বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুর ভানুসিংহ ঠাকুর ছদ্মনামে বৈষ্ণব পদাবলী অনুকরণে কবিতা লিখতে শুরু করেন। সুতরাং উত্তর হবে অপশান বি 14 বছর বয়স। তারপরের প্রশ্ন, গীতাঞ্জলি কাব্যগ্রন্থটির প্রথম প্রকাশ কোন ভাষায় হয়েছিল? অপশান এ বাংলা ভাষায়, অপশান বি সংস্কৃত ভাষায়, অপশান সি ইংরাজি ভাষায়, অপশান ডি হিন্দি ভাষায়। মূল গীতাঞ্জলি বাংলা ভাষায় লেখা হয়, পরে তিনি নিজেই এর ইংরাজি অনুবাদ করেছিলেন। সুতরাং উত্তর হবে অপশান এ বাংলা ভাষা। তারপরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কোন পত্রিকার সম্পাদক ছিলেন? Option A Tattvabodhini, option B Bharati, option C Sabujpatra, option D Balak. Bharati পত্রিকাটি ঠাকুর পরিবার কর্তৃক প্রকাশিত এবং রবীন্দ্রনাথ একাধিক সময় এর সম্পাদক হিসেবে যুক্ত ছিলেন। সুতরাং উত্তর হবে অপশান বি ভারতী পত্রিকা। পরবর্তী প্রশ্ন, রক্তকরবী একটি কি? অপশান এ ছোট গল্প, অপশান বি কবিতা, অপশান সি নাটক, অপশান ডি উপন্যাস। যেহেতু রক্তকরবী একটি প্রতীকধর্মী নাটক, সেখানে রাজনৈতিক ও সামাজিক প্রতীকের মাধ্যমে বার্তা দেওয়া হয়েছে। সুতরাং উত্তর হবে অপশান সি নাটক। পরবর্তী প্রশ্ন, আমার সোনার বাংলা গানটি কোথাকার জাতীয় সঙ্গীত? অপশান এ ভারতের জাতীয় সঙ্গীত, অপশান বি বাংলাদেশের জাতীয় সঙ্গীত, অপশান সি পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত, অপশান ডি শান্তিনিকেতনের সঙ্গীত।
এটা আমাদের কম বেশি সবার জানা যে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত এই গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়েছে। সুতরাং সঠিক উত্তর অপশান বি, বাংলাদেশের জাতীয় সঙ্গীত। পরবর্তী প্রশ্ন, কাবুলিওয়ালা গল্পটি কিসের প্রতীক? অপশান এ স্বদেশপ্রেমের, অপশান বি পিতৃত্বের, অপশান সি দারিদ্র্যের, অপশান ডি প্রেমের। কাবুলিওয়ালা গল্পে মেনি ও কাবুলিওয়ালা সম্পর্ক পিতৃত্ববোধের গভীর প্রতিচ্ছবি বহন করে। সুতরাং এক্ষেত্রে উত্তর হবে অপশান বি, পিতৃত্বের। তারপরের প্রশ্ন, শিশু কাব্যগ্রন্থটি কোন পর্যায়ের সৃষ্টি? অপশান এ প্রেম পর্ব, অপশান বি প্রকৃতি পর্ব, অপশান সি মানবতাবাদী পর্ব, অপশান ডি শিশু সাহিত্য পর্ব। শিশু কাব্যগ্রন্থে প্রকৃতি, ঈশ্বর এবং শিশুর মধ্যে সম্পর্ক নিয়ে কাব্যিক ভাবনা প্রকাশ পায়। সুতরাং উত্তর হবে অপশান বি, প্রকৃতি পর্ব। তারপরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন কত সালে? অপশান এ 1901 সালে, অপশান বি 1910 সালে, অপশান সি 1921 সালে, অপশান ডি 1930 সালে। শান্তিনিকেতন প্রতিষ্ঠিত হয় 1901 সালে, পরে এটি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছিল। সুতরাং উত্তর অপশান এ 1901 সালে। তারপরের প্রশ্ন, ঘরে বাইরে উপন্যাসে বিমলা চরিত্রটি কার প্রতীক? অপশান এ সংস্কার, অপশান বি নারী স্বাধীনতা, অপশান সি দেশপ্রেম, অপশান ডি সাম্যবাদ। বিমলা চরিত্রটি একজন শিক্ষিত নারী যিনি স্বাধীনতা ও আত্ম অন্বেষণের প্রতীক। সুতরাং উত্তর হবে অপশান বি নারী স্বাধীনতা। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম কি? Option A Dwarkanath Thakur, option B Debendranath Thakur, option C Sourindra Mohan Thakur, option D Kaliprasanna Singha. এটা আমরা কম বেশি সবাই জানি যে দেবেন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, শেষের কবিতা উপন্যাসের নায়ক কে? Option A Amit Roy, option B Nalinikanta, option C Bimal Mitra, option D Apurba. শেষের কবিতা উপন্যাসের অমিত রায় একজন আধুনিক, রোম্যান্টিক ও যুক্তিবাদী যুবক। সুতরাং উত্তর হবে অপশান এ অমিত রায়। তারপরের প্রশ্ন, ছিন্নপত্র কোন ধরনের রচনা? অপশান এ গল্প, অপশান বি উপন্যাস, অপশান সি চিঠির আকারে লেখা গদ্য, অপশান ডি নাট্য সংকলন। ছিন্নপত্র রবীন্দ্রনাথের শিলাইদহ থেকে লেখা একটি ব্যক্তিগত চিঠির সংকলন যা সাহিত্যিক উচ্চতায় পৌঁছেছে। সুতরাং উত্তর হবে অপশান সি চিঠির আকারে লেখা গদ্য। তারপরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কোন ভাষার উপরেও পারদর্শী ছিলেন? অপশান এ ফরাসি, option B German, option C ইংরাজি, অপশান ডি উর্দু।
যেহেতু তিনি ইংরাজিতে গীতাঞ্জলি গ্রন্থটি লিখেছিলেন, সুতরাং এক্ষেত্রে আমরা বুঝতেই পারি যে তার ইংরাজি ভাষার ওপর পারদর্শিতা ছিল। সুতরাং সঠিক উত্তর হবে অপশান সি, ইংরাজি। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে মারা যান? অপশান এ 80 বছর, অপশান বি 78 বছর, অপশান সি 82 বছর, অপশান ডি 75 বছর। সঠিক উত্তর অপশান বি 78 বছর। তারপরের প্রশ্ন, পোস্টমাস্টার গল্পের প্রধান চরিত্রের নাম কি? Option A Ratan, option B Bimala, option C Shashi, option D Ananta. Postmaster গল্পে রতন একটি দরিদ্র মেয়ে যার সঙ্গে পোস্টমাস্টারের সম্পর্ক হৃদয়স্পর্শী হয়ে উঠেছিল। সুতরাং উত্তর হবে অপশান এ রতন। পরবর্তী প্রশ্ন, দুই বোন উপন্যাসের মাধ্যমে রবীন্দ্রনাথ কী তুলে ধরেছিলেন? অপশান এ রাজনীতি, অপশান বি দুই ধরনের নারীমন, অপশান সি কৃষক জীবন, অপশান ডি শিক্ষা ব্যবস্থা। দুই বোন উর্মিলা ও সুরমার মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব ও জীবনের দর্শন ওই উপন্যাসে তুলে ধরা হয়েছে। সুতরাং উত্তর হবে অপশান বি দুই ধরনের নারীমন। তারপরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কতটি নাটক রচনা করেছিলেন? অপশান এ 10টি, অপশান বি 20টি, অপশান সি 40টিরও বেশি, অপশান ডি 30টি। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটকের সংখ্যা 40-এরও অধিক। তার মধ্যে জনপ্রিয় নাটক ছিল রক্তকরবী, অচলায়তন, ডাকঘর এইসব। তাই এক্ষেত্রে উত্তর হবে অপশান সি 40টিরও বেশি। রবীন্দ্রনাথ ঠাকুর কোন উপাধি পরিত্যাগ করেছিলেন? Option A knighthood, option B Bharat Ratna, option C Gurudev, option D বিশ্বকবি। আচ্ছা, দেখি তো আপনারা এই প্রশ্নের উত্তরটি জানেন কি, আর কেন কত সালে এই উপাধি ত্যাগ করেছিলেন এটাও আপনারা কমেন্ট করে জানান। দেখি কারটা সঠিক হয়। আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো এই সেটটি নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটি সেট নিয়ে। অমিতদার ক্লাসরুমের সঙ্গে থাকুন। ধন্যবাদ।